আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকে রেসিপি শেয়ার করতে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো এই যে মা কিন্তু এখন রেডি হচ্ছে, মা বেরিয়ে যাবে, আমি এবার যাব রান্নাঘরে। চলো আজকে কি রেসিপি করছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এই যে সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এই যে এখানে নিয়ে নিয়েছি হচ্ছে মিক্সি, এটা ছাড়া তো রান্নাই হবে না, মশলা বাটা, পেঁয়াজ, রসুন, আর এখানে আছে দু রকম ডাল, মুগ মুসুরির। আর সবার প্রথমে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, আজকে অন্য হাঁড়িতে ভাত বসিয়েছি। আজকে হবে হচ্ছে সব থেকে যেটা লোভনীয় জিনিস, এই দেখো এখানে কি আছে, ট্যান ট্যান কাতলা মাছ। কালকে নিয়ে এসেছিলাম, কাতলা মাছও রয়েছে, কাতলা মাছের মাথাও রয়েছে। এই যে মাথা দিয়ে করব মুগ মুসুরির ডাল, আর তার সাথে হবে আজকে দই কাতলা। তো এই হচ্ছে আজকে রেসিপি। তো চলো ঝটপট করে ভাতটা হয়ে গেলে তারপরে ডালটা বসিয়ে দেবো। ভাত কিন্তু হয়ে গেছে, ভাতের মার গেলে নিয়েছি। এবার কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, ডালটা একটু ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল ছিল অল্প করে, যেহেতু সকালে একটু ডিম ভাজা করা হয়েছে, তো এই কারণে এই তেলের মধ্যেই ডালটা ভেজে নেব। এদিকে কিন্তু ডাল ভেজে ডাল কিন্তু বসিয়ে দিয়েছি। তারপর ডালটা সিদ্ধ হতে হতে আমি মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথা কিন্তু ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। এদিকে কিন্তু ডাল প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তেলের মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, পেঁয়াজ আর টমেটো। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য নুন। এটা আমি একটু জল দিয়ে গুলিয়ে নেবো। গুলিয়ে রাখা মশলাটা দিয়ে দেবো। ভেজে রাখা মাছের মাথাটাও দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। মাথাটা কিন্তু একদম ভালো করে আমি হাতা খুন্তি দিয়ে ভেঙে নিয়েছি, প্রায় হয়ে এসছে। এবার ডালের মধ্যে দিয়ে দেবো। ডালের মধ্যে কিন্তু মাছের মাথা দিয়ে দিয়েছি, এই দেখো। এবার একটু চিনি দিয়ে দেবো।
ভালোভাবে ফুটে গেলে নামিয়ে নেবো। মাছের মাথা দিয়ে ডাল রেডি। এবার কড়াইতে কিন্তু তেল দিয়ে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে এবার কাতলা মাছের দই মাছটা করে নেবো। তো চলো ঝটপট করে করে নিই। একে একে মাছগুলো ভেজে নেবো। মাছ কিন্তু প্রায় সব ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যেই আমি কিছু জিনিস ফোড়ন দেবো। এই তেলের মধ্যে আমি কিছু গোটা মশলা ফোড়ন দেবো। প্রথমে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা এলাচ, দারচিনি, তার সাথে দেবো কালো জিরে। তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো বাটা। ভালো করে মশলাটা কষিয়ে নেব। পেঁয়াজ আর টমেটো কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। অল্প করে হলুদ দেবো, দেবো লঙ্কার গুঁড়ি। দই মাছে লঙ্কার মানে হলুদের পরিমাণটা কম দেবো, আর লঙ্কার পরিমাণটা লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু বেশি দেবো। দিয়ে দেবো জিরের গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নেব। স্বাদ মতো নুন। মশলা তো কষিয়ে এসছে। এবার দিয়ে দেবো জল ঝরিয়ে রাখা টক দই। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। মশলা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার একটু দিয়ে দেবো চিনি, যেহেতু দই মাছ তো একটু তো মিষ্টি লাগবেই। দিয়ে দিলাম চিনি। দিয়ে দেবো জল। ঝোলটা ফুটলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ঝোল কিন্তু ফুটে গেছে ভালোভাবে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
দই কাতলার রেসিপি কিন্তু রেডি। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. তো আজকের মতন টাটা।